সুখী হোক দিদি ভাই।
আমি অয়ন। মামা তুমি যাও, ঘুরে দেখো সবকিছু, দুষ্টুমি করবে না, ঘরে বাইরে বেরোবে না, যাও যাও।
ওই সুপ্রিম কোর্টে আপনার যে কেসটা চলছে সেটা মানে মিডিয়া তো তোলপাড় করে দিচ্ছে, মানে হইচই।
Professional hazards.
চাঁদনি একবার শুনবে?
এই না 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 না, নো কথা দাদা ভাই।
বিয়ের আগে কোনো কথাবার্তা নেই।
না, কথাটা কিন্তু ঠিকই। দেখো নির্ঝর, এরপরে তোমরা দুজনেই কথা বলবে সারা জীবন, আমরা তো পাত্তাও পাবো না, তাই আপাতত আমরা যেগুলো বলছি শুনতে হবে। কি অত্রি ভাই, ঠিক আছে?
Correct. I love you man.
I love you too bro.
এটা তোমার।
Thank you.
My pleasure. Uma তুই আয় আয়। সফল কোথায়? আই টিকলি ডোডো দেখ তোরা কে এসে দেখ।
আরে বাবারে, এটা কি পুতুল একটা।
আমি তো মামা পাপার খেলার পুতুলি।
ওরে বাবা, আর তোর খেলার পুতুল কোথায়?
আছে, এতটা আছে, বাড়িতে আছে।
এই গুঞ্জা সফল এলো না?
খুব কাজের চাপ রে ডোডো, আসবে পরে আসবে।
তোর কপাল কাটলো কি করে?
ও এইটা আর বলিস না, বাথরুমে পড়ে গেছিলাম আমি, পা পিছলে।
বাহ, তোর কানের দুটো তো খুব সুন্দর। দেখি এটা কিসের দাগ?
আরে আমি ওই
কি ব্যাপার বলতো, সারা শরীরে কাটা দাগ, অ্যাক্সিডেন্ট হয়েছিল?
আরে না, এইটা ওই জানিসই তো কিরকম উড়ে টুটে যাই আমি। এটা কিছু না, দূর ছাড় তো।
সত্যি সফলের আসার কথা ছিল, এলো না কেন?
আয় জেনি আয়, আমি তোকে আমার মামা বাড়িতে ঘুরিয়ে আনছি।
বলবো কি করে? হ্যাঁ না তুমি দেখে নাও। তুমি, আমি একটা অন্য জায়গায় আছি, কথা বলতে পারছি না।
একটু দেখবেন যেটা লিখেছি ঠিক আছে কিনা।
এক মিনিট ধরো। হ্যাঁ,
ওই বয়ানটা ঠিক আছে কিনা।
না না, আমার দেখার দরকার নেই, বাজে নিয়েও আমার কোনো ইন্টারেস্ট নেই।
এ কি, টাকা ছাপটা দেওয়া হয়নি কেন? সব দিকে এত খেয়াল রাখা যায়।
দিচ্ছি মা।
দিয়েছি। নিন, ওই সইটা করতে হবে তো।
যাক বাবা, ভালোই ভালোই এই পর্বটা মিটলো। এবার গড়িমসি না করে সবাই খেতে বসো দেখি। 4:12 থেকে ভালো সময় শুরু হবে। আশীর্বাদটা কিন্তু তখনই সারতে হবে। তার মধ্যে খাওয়া দাওয়া না মিটলে খুব তো মুশকিল। আরে যাও যাও, খেতে বসো সবাই।
হ্যাঁ রে মা, তুই ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ মা, খারাপ থাকবো কেন?
না রে, আসলে আমার কপালে তো সুখ টিকলো না, তাই ভয়ে ভয়ে থাকি রে।
শোনো মা।
হ্যাঁ বল।
আমি কিন্তু ডোডোর বউ ভাতের পর ওই বাড়িতে ফিরবো, কেমন?
সে কি রে, এতদিন থাকবি? তোর শাশুড়ি সামলাতে পারবেন? অসুবিধা হবে তো।
তুমি একটুখানি ফোন করে দাও না, একটু ফোন করে কথা বলো। আমার তো এ বাড়িতে আসাই হয় না, আসলাম যখন অন্তত কয়েকটা দিন তোমার কাছে থেকে যাই।
সে না হয় থাকলি, কিন্তু তোর শাশুড়ি?
তুমি একটু ফোন করো না মা, একটু ফোন করে বলো যে আমার এখানে এসে শরীরটা খারাপ হয়ে গেছে, একটু বলে দাও, একটু ম্যানেজ করো না মা, প্লিজ প্লিজ।
আচ্ছা আচ্ছা।
পিউ।
হ্যাঁ বলো।
বলছি মৌ খাবে না?
না, ও তো এলো না।
আচ্ছা দাদা, বলছি একটা খাবার পার্সেল করে দিন প্লিজ।
হ্যাঁ স্যার, এক্ষুনি দিচ্ছি।
ওকে।
দাদাভাই, ও কিন্তু আজকে এলো না।
আমি খাবার পার্সেল করতে বলেছি।
গ্রেট।
মৌ, একটু আসছি রে। মৌ,
ডোডোদা, তুমি এখানে?
ওপরে যাবি না জানি, খাবারটা প্লিজ খেয়ে নিস, খেয়ে নিস প্লিজ।
আর এটা তোর জন্য, মানে আমার বিয়ে উপলক্ষে। বিয়েতে সবাই নতুন জামা পরবে, তুই এটা তুই তো বোধহয় আসবিই না, অন্য কোনো সময় পড়িস তাহলে। আর সরি, মায়ের ব্যবহারের জন্য আমি তোকে সরি বলছি, পারলে ক্ষমা করে দিস।
আসুন আসুন।
অতসী, শাকটা বাজা।
হুম হুম নো নির্ঝর, দেখো বেছে বেছে তোমার জন্য কেনা হয়েছে, একদম এক্সক্লুসিভ। ধরো, আশা করছি তোমাদের সকলের পছন্দ হবে।
না না, আপনি পছন্দ করে কিনেছেন, এরপরে কোনো কথা হয়?
Nirjhar, best of luck.
টিকলি রে, এদের ডিরেক্টলি কোনো কথা বলতে দিচ্ছি না বলে তো পুরো সাইলেন্ট মুভি শুরু করে দিয়েছে। হ্যাঁ, অবস্থাটা দেখ একবার দুজনের, পুরো চোখে চোখেই তো সব কথা সেরে দিচ্ছে। কি রে দাদা,
শুধু বাজে কথা তোদের।
যা যা কাজ দা ভাই।
এই দেখ।
কিরে, সবাই ওখানে বসে আছে, তুই এখানে একা দাঁড়িয়ে আছিস কেন? দাদাভাইয়ের বিয়ে হচ্ছে, আমাদের তো লাফালাফি করার কথা।
ধুর, আমারও তো এনার্জি নেই। দেখছি তো আমি এখান থেকে দেখছি, আর বারবার একটাই কথা মনে পড়ছে জানিস।
কি?
সব কাপল ডোডো আর চাঁদনির মতন হয় না কেন বল দেখি? ওদের দুজনকে দেখে যে কেউ বলবে ওদের মধ্যে বন্ডিংটা কতটা স্ট্রং রয়েছে।
সত্যি তো, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। চ এখন, একা দাঁড়িয়ে থাকবি না, ওখানে চ তো বসি, চ।
এক এক করে ডোডোকে আশীর্বাদটা সেরে ফেলো, বেলা তো বয়ে যাচ্ছে।
মা তুমি চলো।
সুরো, তুই এবার আশীর্বাদটা সেরে ফেল।
এটা রাখো, আশীর্বাদ করে ডোডোর হাতে দিয়ে দিও।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।